এই পৃথিবীতে আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, জোরে বলেন তো তিনি কে? সে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেই তার দায়িত্ব শেষ করেননি, বরং এই পৃথিবীতে আমরা কি বলবো, কি বলবো না, কি করব, কি করব না, কি খাবো, কি খাবো না, কোথায় যাব, কোথায় যাব না, সব কিছুর একটা সীমারেখা তিনি নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহর দেওয়া এই সীমারেখা লঙ্ঘন করে যারা, সীমা লঙ্ঘনকারী, পাপী, তাপী, গুনাহগার তারা। যারা গুনাহের সাথে সম্পৃক্ত তাদেরকে আমরা বলি গুনাহগার। আর মানুষ পৃথিবীতে যে গুনাহগুলো করে, এই গুনাহগুলো দুই ভাগে বিভক্ত, কাবাইর, সগাইর, কবিরা গুনাহ, সগীরা গুনাহ। আপনারা শুনতেছেন? কিছুটা পরিবেশ এলোমেলো মনে হচ্ছে, আমার দিকে তাকাবেন। আমি কিন্তু আমার কথা শুরু করে দিয়েছি, অমনোযোগী হবেন না। মানুষ যে গুনাহগুলো করে, এই গুনাহগুলো কয় ভাগে বিভক্ত? দুই ভাগে, কাবাইর, সগাইর। আমরা যেটাকে বলি কবিরা গুনাহ, সগীরা গুনাহ। কবিরা যেটা সেটাও গুনাহ, সগীরা যেটা সেটাও গুনাহ। তাহলে দুইটার দুই রকম নাম কেন? পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে, কবিরা গুনাহের চূড়ান্ত শাস্তি হলো জাহান্নাম। যে ব্যক্তি কবিরা গুনাহে লিপ্ত, সে যদি তওবা না করে মারা যায়, তাহলে ওই ব্যক্তির নেকামল থাকলেও এই নেকামল দিয়ে সে জান্নাতে যেতে পারবে না। কবিরা গুনাহগার সে জাহান্নামে যাবে, তার জন্য জাহান্নাম। আবার কবিরা গুনায় যে ব্যক্তি লিপ্ত থাকবে, তার জন্য আল্লাহ, তার উপরে আল্লাহ, রসুল এবং ফেরেশতারা লানত দেন। আবার কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তি দুনিয়াতেও তার দণ্ডবিধি পাবে। যেমন মদ্যপ, মাদকাসক্ত কোনো ব্যক্তি, কেউ যদি মাদক গ্রহণ করে, মদ পান করে, ইসলামী শরীয়তে তার শাস্তির বিধান হলো তাকে 80টা বেত লাগাতে হবে। কেউ যদি চুরি করে, ইসলামী শরীয়তে তার শাস্তি হলো প্রমাণিত হলে তার ডান হাত কেটে দিতে হবে। কেউ যদি জিনা করে, ব্যভিচার করে, ইসলামী শরীয়তে তার শাস্তি হলো অবিবাহিত হলে তাকে 100 বেত লাগাতে হবে আর 1 বছরের জন্য তাকে নির্বাসনে পাঠাতে হবে। আর যদি বিবাহিত হয়, তাহলে পাথর নিক্ষেপ করে, রজম, পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করতে হবে। তাহলে বোঝা গেল কবিরা গুনাহের শাস্তি আখিরাতের আগে দুনিয়াতেও আছে। এটা মারাত্মক গুনাহ। আর সগীরা গুনাহ, এটাও গুনাহ, কিন্তু এই গুনাহে যদি কেউ লিপ্ত থাকে, এটা মাফ করার অপশন দুনিয়ায় আছে। কেউ যদি কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচায়, কবিরা গুনাহ যদি না করে, তাহলে ভুলবশত যদি সগীরা গুনাহ হয়েও যায়, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার কারণে নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সগীরা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।